আসসালামু আলাইকুম। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকে ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ উবাইদ জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, বরাবরের মতো আজকে সামনে দুইটা আইপিএস রেখেছি। এই দুইটা আইপিএস সম্পর্কে আপনাদেরকে স্পষ্ট ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনাদের যাদের চাহিদা হচ্ছে বাসা কিংবা অফিসে তিন থেকে চারটি ফ্যান চালাবেন অথবা চার থেকে পাঁচটি লাইট চালাবেন, সাথে অনু রাউটার চালাবেন, তাদের জন্য আজকে ভিডিওটি স্পেশাল। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আশা করছি আজকে ভিডিও থেকে কোন আইপিএসটি কার জন্য এ বিষয়ে স্পষ্ট ধারণা পাবেন। এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখুন পরবর্তীতে ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ভিউয়ার্স, আজকে সামনে লং রান ব্র্যান্ডের দুইটা আইপিএস রেখেছি। এই পাশে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লং রানের আটশো মডেলের একটি আইপিএস, অর্থাৎ লেন টু এইট হান্ড্রেড মডেলের আইপিএস। আর এই পাশে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লং রানের ওয়ান জিরো ফাইভ জিরো, অর্থাৎ হাজার পঞ্চাশ মডেলের একটি আইপিএস। এই দুইটা আইপিএস সম্পর্কে আজকে স্পষ্ট ধারণা দিব। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। ভিউয়ার্স, এই পাশে যে আইপিএসটা দেখতে পাচ্ছেন অর্থাৎ লং রানের লেন টু আটশো যে মডেলের আইপিএসটি, এই আইপিএসটি হচ্ছে সাতশো ভি এর আইপিএস। এই আইপিএসটিতে আপনারা পাঁচশো ষাট ওয়াট লোড দিতে পারবেন, অর্থাৎ ফ্যান লাইটের হিসাব করলে তিনটি ফ্যান, পাঁচটি লাইট, সাথে অনু রাউটার খুব সুন্দরভাবে এই ছোট আইপিএসটা দিয়ে আপনারা চালাইতে পারবেন। যারা চাচ্ছেন যে একটা ফ্যান বেশি চালাবেন, অর্থাৎ তিনটা ফ্যানের জায়গায় চারটা ফ্যান চালাবেন, সাথে চার থেকে পাঁচটি লাইট জ্বালাবেন, অনু রাউটার চালাবেন, বাসায় সিসি ক্যামেরা আছে, এই ধরনের ডিভাইসে চালাতে যাচ্ছেন, তারা চাইলেই লং রানের এক হাজার পঞ্চাশ অর্থাৎ লেন টু এক হাজার পঞ্চাশ মডেলের আইপিএসটি নিতে পারেন। কারণ এই আইপিএসটি হচ্ছে নয়শো ভিএ সাতশো বিশ ওয়াট লোড সম্পন্ন একটি আইপিএস, অর্থাৎ এট এ টাইমে আপনারা এই পাশের আইপিএসটা থেকে পাঁচশো ষাট ওয়াট লোড নিতে পারবেন, এই পাশের হাজার পঞ্চাশ আইপিএসটা থেকে আপনারা এট এ টাইম সাতশো বিশ ওয়াট লোড নিতে পারবেন। আপনারা চাইলে কিন্তু দুইটা আইপিএস দিয়ে কম্পিউটার চালাতে পারবেন, সিসি ক্যামেরা চালাতে পারবেন। কারণ কম্পিউটার চালানোর জন্য ম্যান্ডেটরি হচ্ছে পিওর সাইন ওয়েভ টেকনোলজি এবং বিল্ট ইন ইউপিএস মোড। কারণ হচ্ছে কম্পিউটার যাতে কারেন্ট চলে গেলে রিস্টার্ট না হয়, সিসি ক্যামেরা যাতে করে কারেন্ট চলে গেলে রিস্টার্ট না হয়। অনেক সময় আমাদেরকে অনেক ভাই ফোন দিয়ে বলেন যে ভাই আমার বাসার ফ্যানে এক ধরনের শব্দ করে, রেগুলেটর কেটে যায়, তাছাড়া হচ্ছে আমার সিসি ক্যামেরাটা বন্ধ হয়ে অন হয় কারেন্ট চলে গেলে, ইন্টারনেটের যে অনু রাউটার থাকে এগুলো কারেন্ট চলে গেলে আবার পুনরায় রিস্টার্ট নেয়। এই দুইটা I P S pure sine wave technology এবং ডিএসপি ইউপিএস মোড থাকায় আপনাদের অনু রাউটার রিস্টার্ট হয়ে যাওয়ার প্রবণতা থাকবে না, ওই যে ফ্যানে যে এক ধরনের নয়েজ হয় নয়েজ থাকবে না, তাছাড়া সিসি ক্যামেরা রিস্টার্ট হয়ে যাওয়া, কম্পিউটার রিস্টার্ট হয়ে যাওয়ার প্রবণতা এই দুইটা আইপিএস এর কোনোটাতেই থাকবে না। আপনারা চাইলে ছোট আইপিএসটা দিয়েও এক থেকে দুইটা কম্পিউটার চালাতে পারবেন, বড় আইপিএসটা দিয়েও দুই থেকে তিনটি কম্পিউটার আপনারা চালাতে পারবেন। ভিউয়ার্স, এখন আসি হচ্ছে বাজারে সবচেয়ে প্রচলিত ব্যাটারি হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি। অনেকেই লিথিয়াম আয়ন ব্যাটারি কিনতেছেন মার্কেট থেকে, কিন্তু আপনি যে আইপিএস এর সাথে ব্যাটারিটা ইউজ করতে চাচ্ছেন সেই আইপিএসটা কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড না। সেক্ষেত্রে হয় কি, আমাদের দ্রুত এই ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায় এবং ব্যাটারিটি অটো কাট সিস্টেম করতে পারে না। ভিউয়ার্স, এখানে আমরা লং রানের যে দুইটা আইপিএস রেখেছি, এই দুইটা আইপিএসই কিন্তু লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড।
লং রানের কিন্তু প্রত্যেকটা আইপিএসই হচ্ছে lithium ion battery supported. Specially এখানে সামনে দুইটা আইপিএস রেখেছি, এই দুইটা আইপিএস হচ্ছে লিথিয়াম আয়ন ব্যাটারি সাপোর্টেড। এছাড়া আরেকটা অ্যাডভান্টেজ হচ্ছে লং রানের প্রত্যেকটা আইপিএস হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, অর্থাৎ আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা আইপিএস এর মধ্যেই কিন্তু ডিসপ্লে দেওয়া আছে, অর্থাৎ আপনার আইপিএস এর input output each and everything information আপনারা ডিসপ্লেতে পেয়ে যাবেন। এই জন্য এটা খুব গুরুত্বপূর্ণ বিষয় একটা আইপিএস এর। আর দ্বিতীয়ত হচ্ছে আমি পূর্বেই বলেছি যে আইপিএস এ ইউপিএস মোড থাকাটা জরুরি, কারণ ইউপিএস মোড থাকলে আপনার হবে কি কম্পিউটার রিস্টার্ট হবে না, সিসি ক্যামেরা রিস্টার্ট হবে না, অনু রাউটার রিস্টার্ট হবে না। এইখানে যে দুইটা আইপিএস রেখেছি এই দুইটা আইপিএসই বিল্ট ইন ইউপিএস মোড আছে, অর্থাৎ চাইলে আপনি ছোট আইপিএসটাও ইউপিএস মোডে চালাতে পারবেন, এখানে যে বড় এক হাজার পঞ্চাশ মডেল আইপিএস এটাও আপনি ইউপিএস মোডে চালাতে পারবেন। ভিউয়ার্স, এখন আসেন হচ্ছে অনেকের মনে কোশ্চেন জাগতে পারে যে ছোট আইপিএস বলতেছেন আর বড় আইপিএস বলতেছেন, কোনটার ওজন কত? এখানে ডান পাশে যে আইপিএসটা রেখেছি লেন্টো আটশো, এটার ওজন হচ্ছে seven point eight two KG, অর্থাৎ প্রায় আট কেজি সমপরিমাণ ওজন হচ্ছে এই লেন্টো আটশো মডেলের আইপিএসটি। আর এই পাশে যে আইপিএসটি দেখেছি লেন্টো এক হাজার পঞ্চাশ, এই আইপিএসটির ওজন হচ্ছে eight point five eight KG, অর্থাৎ সাড়ে আট কেজির উপরে হচ্ছে এখানে এই লেন্টো হাজার পঞ্চাশ মেশিনের ওজন। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, এই আইপিএস গুলির ভিতরে কিন্তু ট্রান্সফরমার থাকে। এখানে লং রানের যে দুইটা আইপিএস আপনাকে দেখাচ্ছি, এই দুইটা আইপিএসই কিন্তু অ্যালুমিনিয়াম ট্রান্সফরমার, এগুলোর ভিতরে কিন্তু কোনো কপার দেওয়া নাই। আপনারা চাইলে লং রানের কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএসও আছে, চাইলে আপনাদের পছন্দের তালিকায় কপার ট্রান্সফরমার রাখতে পারেন। যারা চাচ্ছেন যে kom dame valo একটি আইপিএস ক্রয় করবেন, চাইলে আপনারা আপনাদের পছন্দের তালিকায় লং রানের অ্যালুমিনিয়াম বিল্ড আইপিএস গুলি আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। কারণ হচ্ছে যদিও ট্রান্সফরমারগুলি অ্যালুমিনিয়াম, কিন্তু যত ধরনের আপডেট টেকনোলজি আছে সব টেকনোলজি কিন্তু লং রানে ইউজ করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা একটু বাজেট কমের মধ্যে আপনারা চাইলে অ্যালুমিনিয়াম বিল্ড আইপিএস গুলি ক্রয় করতে পারেন। যদি আপনাদের বাজেট থাকে সেক্ষেত্রে আপনারা লং রানের কপার ট্রান্সফরমার সমৃদ্ধ আইপিএসও ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আইপিএস এ অটো কাট সিস্টেম থাকা। কারণ হচ্ছে যদি আপনার আইপিএস টি অটো কাট সিস্টেম না থাকে সেই ক্ষেত্রে সে ব্যাটারিকে হাই কাট করতে পারবে না, ব্যাটারিকে লো কাট করতে পারবে না। যদি ব্যাটারিকে হাই কাট না করতে পারে, লো কাট না করতে পারে, সেক্ষেত্রে আপনার ব্যাটারির অনেক ধরনের সমস্যা হয়। যেমন হচ্ছে ব্যাটারির পানি দ্রুত শুকিয়ে যাবে, ব্যাটারিটা অলওয়েজ গরম থাকবে, ব্যাটারিটা মেনটেন্যান্স না করলে দ্রুত ব্যাটারিটা নষ্ট হয়ে যাবে, ব্যাটারিটা ফুলে যাবে। এই জন্য যদি আইপিএস এ অটো কাট সিস্টেম থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মেশিনটা টেন পয়েন্ট ফাইভে আসলে কিন্তু ব্যাটারিকে কাট করে দিবে, সে আর ব্যাকআপ দিবে না। অপরদিকে যখন ফোরটিন পয়েন্ট ফাইভে যাবে তখন কিন্তু ব্যাটারিকে সে হাই কাট করে দিবে, সে আর চার্জ দিবে না, অর্থাৎ ওভারলোড বা ওভার চার্জ সে নিতে পারবে না। ভিউয়ার্স, আপনারা যখনই আইপিএস ক্রয় করবেন, যেখান থেকে ক্রয় করবেন, যে কোম্পানির ক্রয় করবেন, অবশ্যই জেনে নেবেন যে আইপিএসটি অটো কাট সিস্টেম আছে কিনা এবং পিওর সাইন ওয়েভ কিনা। আপনারা এই দুইটা জিনিস মাথায় রাখবেন যে আপনার পিওর সাইন ওয়েভ লাগবে আর হচ্ছে অটো কাট লাগবে। যদি অটো কাট থাকে এবং পিওর সাইন ওয়েভ থাকে, আশা করছি আপনি এই আইপিএসটা নিয়ে হ্যাপি থাকবেন, সেটা যে কোম্পানিরই হোক। আরেকটা বিষয় হচ্ছে ব্যাটারি সিলেকশন সুইচ, অর্থাৎ আইপিএস তার ব্যাটারিকে সিলেক্ট করে দিতে হবে আপনি কি টাইপের ব্যাটারি ইউজ করতেছেন। মার্কেটে কিন্তু একাধিক টাইপের ব্যাটারি পাওয়া যায়। আপনারা টিউবলার ব্যাটারির সাথে পরিচিত, টল টিউবলারের সাথে পরিচিত, ফ্ল্যাট ব্যাটারির সাথে পরিচিত, এস এম এফ ব্যাটারির সাথে পরিচিত, জেল ব্যাটারির সাথে পরিচিত, লিথিয়াম আয়ন ব্যাটারির সাথে পরিচিত। এখন কথা হচ্ছে, ধরেন আপনি বাজার থেকে আইপিএস কিনেছেন, আইপিএস এর সাথে আপনি লাগাইছেন হচ্ছে টিউবলার ব্যাটারি, কিন্তু আপনি সিলেক্ট করে রাখছেন ফ্ল্যাট ব্যাটারি সিলেকশন। সেই ক্ষেত্রে কিন্তু টিউবলার ব্যাটারি দরকার ছিল একটু বেশি চার্জ, কারণ টিউবলার ব্যাটারি একটু বেশি চার্জ নেয় আর ফ্ল্যাট ব্যাটারিগুলো একটু কম চার্জ নেয়। সেই ক্ষেত্রে যদি আপনি টিউবলার ব্যাটারি কিনেছেন, আপনি এখানে সিলেক্ট করে রাখছেন হচ্ছে ফ্ল্যাট ব্যাটারি, ব্যাটারিটা কিন্তু দীর্ঘদিন যাবৎ আপনার ব্যাটারিকে ফুল চার্জ দিতে পারবে না, কারণ সে তো চার্জ দিচ্ছে হচ্ছে ফ্ল্যাটের সমপরিমাণ চার্জ, সে কিন্তু টিউবলার মনে করে চার্জ দিচ্ছে না। তো এই যে ধীরে ধীরে কম চার্জ দিতে দিতে ব্যাটারির আয়ুষ্কাল কিন্তু কমে যায়। অপরদিকে যদি আপনি আইপিএস কিনেছেন এবং আইপিএস এর সাথে আপনি সিলেক্ট করে রাখছেন হচ্ছে টিউবলার, কিন্তু আপনি ব্যাটারি ইউজ করতেছেন ফ্ল্যাট ব্যাটারি, সেক্ষেত্রে কি হবে, টিউবলার ব্যাটারি অলওয়েজ টিউবলার মোডে থাকার কারণে মেশিন আপনার ব্যাটারিকে ওভার চার্জ দিতে থাকবে। এই ওভার চার্জের কারণে আপনার ব্যাটারি অলওয়েজ গরম থাকবে, ব্যাটারির পানি দ্রুত শুকিয়ে যাবে এবং ব্যাটারিটা দ্রুতই নষ্ট হয়ে যাবে। এজন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনি যখনই যে আইপিএস ক্রয় করবেন, ওই আইপিএস এর পিছনে বা অথবা আইপিএস এর সামনে এটা সিলেকশন সুইচ থাকে, আপনি ওই সিলেকশন সুইচের মাধ্যমে আইপিএস এর যে ব্যাটারি সিলেকশনটা, অর্থাৎ একুরেট ব্যাটারিটা সিলেকশন করে দিবেন। সেক্ষেত্রে আপনারা আইপিএস এর থেকে ভালো ব্যাকআপ পাবেন এবং ব্যাটারিটা লং লাইফ এবং লং ব্যাকআপ আপনাদেরকে দিয়ে থাকবে। ভিউয়ার্স, এখন আসে হচ্ছে আমরা বাজার থেকে আইপিএস ক্রয় করি, কিন্তু আইপিএস এর সাথে আফটার সেল সার্ভিস থাকে না। অনেক ব্যবসায়ী আছেন যারা আইপিএস বিক্রি করেন কিন্তু বিক্রয় পরবর্তী সেবাটা দিতে চান না। কারণ হচ্ছে দেখেন, আমাদের একটা কাস্টমার যখন আমাদের কাছ থেকে আইপিএস গুলি ক্রয় করেন তখন উনি কিন্তু অনেকটাই ট্রাস্ট করে আমাদের কাছ থেকে আইপিএস গুলি ক্রয় করতে আসেন। অ্যাটলিস্ট যদি আমরা আইপিএস এর সাথে বিক্রয় পরবর্তী সেবাটা এনশিওর না করতে পারি, তাহলে কিন্তু কাস্টমার আমাদের কাছ থেকে পণ্য কিনে স্যাটিসফাই হবে না। তাই বলছি, যারা নিয়ারটেক থেকে এই পণ্যগুলি ক্রয় করবেন তারা অফিসিয়ালি লং রানের প্রত্যেকটা আইপিএস এর সাথে দুই বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং এক্সট্রা থ্রি ইয়ার্স এর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি, অর্থাৎ টোটাল পাঁচ বছরের একটা ওয়ারেন্টি। এর মধ্যে প্রথম যে দুই বছর, এই দুই বছরের ভিতরে আপনার এই দুইটা আইপিএস অথবা অন্য যে কোনো আইপিএস এ যদি কোনো প্রবলেম হয়, সেটার কোনো পার্টস নষ্ট হলে কোম্পানি বিনা পয়সায় আপনাদেরকে সার্ভিস করে দিবে। দুই বছর পরবর্তী যে তিন বছর, পাঁচ বছরের দুই বছর চলে গেল আর তিন বছর বাকি আছে, ওই তিন বছরের ভিতরে আপনার এই দুইটা আইপিএস অথবা অন্য কোনো মডেলের আইপিএস এ যদি কোনো প্রবলেম হয়, আপনি জাস্ট পার্টসের পয়সাটা প্রদান করবেন, সার্ভিস আপনি টোটালি ফ্রি পাবেন। ধরে নেন যে আপনার এখানে দশটা মুসপেট নষ্ট হয়েছে, দশটা মুসপেটের জন্য আমরা এক হাজার টাকা বিল করবো, এই এক হাজার টাকা আপনাকে পেমেন্ট করতে হবে। সেক্ষেত্রে আর অতিরিক্ত কোনো সার্ভিস চার্জ আমাদেরকে দেওয়া লাগবে না। এই হলো আমাদের পাঁচ বছরের ওয়ারেন্টি পলিসি। ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে অনেকক্ষণ যাবত ভিডিওটি দেখতেছেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কোন আইপিএসটি কত টাকা প্রাইস। আপনাদের সুবিধার্থে প্রাইসগুলি বলে দিচ্ছি। এখানে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন লং রানের লেন টু আটশো মডেলের আইপিএস, এই আইপিএসটি হচ্ছে দশ হাজার পাঁচশো টাকা প্রাইস। আর এই পাশে যে আইপিএসটি দেখতে পাচ্ছেন লং রানের এক হাজার পঞ্চাশ, এই আইপিএসটি এগারো হাজার আটশো টাকা প্রাইস। দেশ কিংবা প্রবাস থেকে আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স করে এই প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আরেকটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দিই যে আইপিএস এর প্রাইসগুলি কিন্তু বাজারে স্থিতিশীল থাকে না, প্রায় সময় বেড়ে যায়, কমে যায়, এ ধরনের সমস্যা হয়। শীতকালে একটু কম থাকে, গরমকালে একটু বেশি থাকে। সেক্ষেত্রে এটা হচ্ছে আজকে থেকে রিসেন্ট হয়তো বা দশ পনেরো দিনের প্রাইসটা ঠিক থাকবে। পরবর্তীতে আপনারা যদি ভিডিওটা দেখেন অবশ্যই কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমাদের কাছ থেকে প্রাইসগুলো এনশিওর হয়ে নেবেন। ভিউয়ার্স, আপনারা যারা চাচ্ছেন যে অনলাইনে পণ্য কিনবেন না, সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে প্রোডাক্ট ক্রয় করবেন, তাদের জন্য আমাদের শোরুমের অ্যাড্রেস বলে দিচ্ছি। আমাদের শোরুম হচ্ছে নিউ এলিফেন্ট রোড, বাটা সিগন্যাল সংলগ্ন সাহেরা ট্রপিক্যাল সেন্টার, লিফটের ছয়, সপ্তম তলা, সাত নাম্বার দোকানে আসলে আপনি আমাদেরকে কাউকে পেয়ে যাবেন। আমাদের সাথে পরামর্শ করে আপনার চাহিদা অনুসারে ছোট বড়, commercial, non commercial, solar, non solar, যে কোনো ধরনের আইপিএস, আইপিএস ব্যাটারি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যারা আইপিএস সম্পর্কে জানার জন্য অথবা ক্রয় করার জন্য আমাদেরকে ফোন দিয়ে থাকেন, তারা অবশ্যই সকাল দশটা থেকে রাত দশটার ভিতরে কল দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে প্রবাসী ভাইরা যারা আমাদেরকে মেসেজ করেন অথবা ফোন দেন, তারা বাংলাদেশের সময়টা দেখে আমাদেরকে কল দেওয়ার চেষ্টা করবেন। আশা করছি আমরা আপনাদেরকে ফোনের মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো কোন আইপিএসটি আপনার জন্য বেটার হবে। আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।